বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার প্রবাসী ভাইদের, তারা বিভিন্নভাবে আমাদের পাশে ছিলেন। এর মাঝে একজন ব্যক্তি, একটি ছোট ভাই, যার কথা না বললেই নয়, তিনি আমার অত্যন্ত কাছে এক ছোট ভাই সিকে বাবুল। আজকে আমাদের মাঠে ইতিহাস, যে এতগুলো মিডিয়া, আপনার ব্লগ, যে যারা আসছে তারা ম্যাক্সিমামই এর পিছনে অনেক বড় একটি অবদান ছিল। আমরা ধন্যবাদ জানাই সিকে বাবুলকে।
অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় আদরের ছোট ভাই, যার কথা না বললেই নাই। শান্তিপুরের কৃতি সন্তান ও ভবিষ্যৎ সিংগাইর আজিমপুরের উজ্জ্বল নক্ষত্র, সিংগাইর উপজেলা স্বদেশ ও প্রবাসী কল্যাণের সংস্থার প্রতিষ্ঠাতা দক্ষিণ আফ্রিকা প্রবাসী সিকে বাবুলকে আজ শান্তিপুর ক্রীড়া সংস্থার তথা চান্দুর ইউনিয়ন সিংগাইর উপজেলা নতুন ও ভিন্ন কিছু দেখালো। এই এক বিরল রেকর্ড। প্রবাসে বসেও তিনি সমগ্র মানিকগঞ্জ জেলার ভিতরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ব্যাপক প্রচার করে আমাদের শান্তিপুরকে মানিকগঞ্জ ও মানিকগঞ্জের বাহিরে তুলে ধরেছে, যে কাজ সিংগাইর উপজেলা কোনো ক্রীড়া কখনো পারেনি। একসাথে মানিকগঞ্জ জেলার ভিতরে ও বাহির থেকে 20+ কন্টেন্ট ক্রিয়েটর রিপোর্ট ও এছাড়াও মানিকগঞ্জ অন্যান্য বড় সব প্ল্যাটফর্মগুলোতে তুলে ধরেছে। আমারও শান্তিপুরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা চাই এদের মতো ক্রীড়াপ্রেমী ও নিজ গ্রামের খেলাধুলার উন্নয়নগুলো যাতে ধরে রাখে ও অদূর ভবিষ্যতে আরও অধিক থেকে অধিক উন্নয়ন ও উন্নতি ভূমিকা রাখে। তোমার মতো ছোট ভাই প্রতিটি গ্রামে দরকার। তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, থাকবো। তোমাকে সব সময় উৎসাহ অনুপ্রেরণা শান্তিপুর ক্রীড়া প্রেমীরা দেব। শুভকামনা রইল তোমার আগামী দিনগুলোর জন্য।
ক্রিয়ায় শক্তি, ক্রিয়ায় বল, মাদক ছেড়ে মাঠে চল, এ স্লোগানকে সামনে রেখে মনে ধারণ করে লালন করে এবং আমার চেষ্টায় আজ আমার নিজের গ্রাম শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ, চান্দর ইউনিয়ন, সিঙ্গার উপজেলা, শান্তিপুর ফুটবল টুর্নামেন্ট-২০২৫-এর ফাইনাল ম্যাচে আপনাদের সবাইকে স্বাগতম। এবং সেই সাথে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা মানিকগঞ্জের ভিতরে সিঙ্গার উপজেলা এবং অন্যান্য উপজেলা, ধামরাই উপজেলা, দোহার, নবাবগঞ্জ, যে যেখান থেকে আমার পক্ষ থেকে এবং আমার ক্রীড়া সংস্থার পক্ষ থেকে যারা রিপোর্টার এসেছেন এবং সাংবাদিক এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যাপন করছি। আমরা চাই সবসময় আমাদের চান্দর ইউনিয়ন তথা শান্তিপুর এবং আমাদের শান্তিপুর ক্রীড়া সংস্থা সিঙ্গার উপজেলার ক্রীড়াকে একটি সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য একটি সুশৃঙ্খল খেলা আয়োজন করার জন্য এবং এই খেলাগুলো আমাদের মানিকগঞ্জ ব্যাপী ক্যাপচার এবং কাভার করার জন্য তারই একটু চেষ্টা ছিল আজকে। আর আরেকটি কথা বলবো, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশে আছেন সবাই সুস্থ বিনোদন খেলাধুলার সাথে থাকবেন। মাদক থেকে বিরত রাখার জন্য যুব সমাজকে এটা একটা মাধ্যম এবং আপনারা সামাজিক কাজগুলো করবেন, অসামাজিক এবং ভোগবিলাসিতা না করে আপনার ভাই ভাতিজা, আপনার নিজস্ব গ্রামের যে সকল ইয়াং জেনারেশন আছে তাদের সাথে একটু খেলাধুলায় তাদেরকে সাপোর্ট করবেন। মাদক থেকে বিরত রাখার জন্য তাদেরকে একটু সহানুভূতি এবং একটু পাশে থাকলে কিন্তু আমাদের সিঙ্গার উপজেলা একদিন মাদক মুক্ত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শান্তিপুর ক্রীড়া সংস্থা চান্দর ইউনিয়ন তথা সিঙ্গার উপজেলার প্রতিটি ক্রীড়া, প্রতিটি খেলাধুলা হয়ে উঠুক আরও উন্নয়ন ও উন্নত, সেই প্রত্যাশা করে আজকে এ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ।